রাহুল আমরা চুপ করে বসে থাকলো আল্লাহ আমাদের ছোট ছোট গুনাহগুলো माफ করে দেন জোরে বলুন সুবহানাল্লাহ এই জমিনের উপরে হাজারো ধর্ম আছে ভাই যার বিশ্বাস যার আস্থা যার পছন্দ তার কাছে আমাদের ধর্মের নাম হলো ইসলাম

নানান দিক দিয়ে ইসলামের বিরুদ্ধে নানান রকম ষড়যন্ত্র নানান ভাবে ইসলামকে খতম করা মিটিয়ে ষড়যন্ত্র ইসলামের বিরুদ্ধে কটু কথা নোংরা কথা বলে ইসলামকে দাবাবা ষড়যন্ত্র যুগে যুগে চলে আসছে কিন্তু সৃষ্টিকর্তা বলেছেন ইসলাম আমার মনোনীত হাজারো চেষ্টার পরে আজও পৃথিবীতে আড়াইশো কোটির ওপরে মানুষ ইসলামকে ফলো করে জোরে বলুন আমি আপনাদেরকে একটা ছোট্ট বিষয় বুঝাতে চাইছি কেন প্রথমবার এসেছি একবারে তো আর সব বলে দেওয়া সম্ভব নয় আর সময়ও কম দেড় দু ঘন্টায় কি আলোচনা হবে তার মধ্যে থেকে আপনাদেরকে একটা মেসেজ দেবো রিসেন্ট দেখছি পৃথিবী জুড়ে আবার ইসলামের বিরুদ্ধে একটা অপশক্তি আবার নতুন করে যেন মাথা চাড়া দিয়েছে কখনো ফিল্মের মাধ্যমে কখনো মিডিয়ার মাধ্যমে কখনো মিথ্যা কিতাব লিখে লিখিনীর মাধ্যমে আর সব থেকে ভয়ঙ্কর হলো মুসলিম দাবি করে করে। নকল ইসলামের নামে দল তৈরি ইসলাম এর কথা বলে ইনসানিয়াদের কথা বলে প্রেমের কথা বলে মানববন্ধনের নাম ইসলাম গরিবকে খানা খাবার নাম ইসলাম খোদার মানুষকে খানা দিবার নাম ইসলাম বস্ত্রহীন কে বস্ত্র দিবার নাম ইসলাম অসহায় কাশ্রয় দিবার নাম ইসলাম এতিমের হক বিধবা হক মা মর্যাদা রাষ্ট্র নিরাপদ এ সব কিছুর নাম হলো ইসলাম শুধু দাড়ি টুপি নামা রোজার নাম শুধু ইসলাম নয় ও গুণও যেমন ইসলাম অন্য ধর্মের মানুষ বিপদে পড়লে তাকে সাহারা দাও তার পাশে দাঁড়াও তার হয়ে লড়াই করো মুসলিমের পাশে দাঁড়িয়ে জালিমের বিরুদ্ধে সংগ্রাম করার নাম ইসলাম অন্য ধর্মের হতে পারে খোদার্থ থাকলে খানা দাও অন্য ধর্মের হতে পারে বিমারে আছে চিকিৎসা করো অন্য ধর্মের হতে পারে মানব বন্ধনে মিলেমিশে থাকো এই সুত্তর সুন্দর সভ্যতা এবং সাম্য প্রতিষ্ঠিত সমাজ পৃথিবী গড়ার নাম হলো ইসলাম জোরে বলুন সুভান কিন্তু আজ পৃথিবী জুড়ে ইসলামকে যারা কলঙ্কিত করার চেষ্টা করছে ইসলামের পিছনে যারা ষড়যন্ত্র চালাচ্ছে তারা নতুন নতুন দাড়ি টুপিওয়ালা দিয়ে মোল্লা মনি সাহেব সাজিয়ে বা মুসলিম নাম করে হাজারো দল তৈরি করেছে যেসব দলের সঙ্গে ইসলামের যুগ যুগ পর্যন্ত কোন সম্পর্ক নাই তাদের তাদের মানবকে হত্যা করা তারা সন্ত্রাসী করে তারা ইসলাম বিরোধী কর্মকাণ্ড করে অথচ মিডিয়া তাদেরকে দেখায় আর আমাদের মতো রসুলের সন্ন্যাসের আদর্শে যারা আমরা জীবন করি পথে পরে থাকা গরিবকে তুলে আশ্রয় মাতৃভূমির জন্য বুকে তাজা খুন দেশকে বাঁচাবার কথা বলি আমাদের কথা কিন্তু মিডিয়া দেখায় না কেন এদের সবার পরিকল্পনা একটা ইসলামকে শেষ করো ঘরে রান্না হয় রসুন দেখেছেন রসুন একটু হাসিনা করবেন রসুনের মাথা গুলো দেখবে ছোট বড় ছোট বড় আগে কিছু থাকে আর পিছুন দিকটা দেখবেন বলুন পাচা সব এক জায়গায় এরা বিভিন্ন নামে বিভিন্ন দলে বিভিন্ন নাম দিয়ে বিভিন্ন লেবাসে হতে পারে কিন্তু এদের সবার ভেতরে পিছনের লক্ষ্য হলো একটা ইসলামকে মিটিয়ে দেওয়া কারণ কি এই শুনছেন নাকি আজকে যে কথাগুলো বলছি খুব গুরুত্বপূর্ণ কথা বলছি শুনে যাও তোমাদের এই দিকে আসা খুব কম হয় কথা বুঝে আসছে হা করা হয়ে থাকলে আগামী দিন আল্লাহর তো বিচার ধরা পড়বে আর দুনিয়া তোমার সাথে আছে এর কারণটা কি মনে রাখবেন যুগে যুগে ইসলামের দুই শ্রেণীর মানুষ চরম করেছে শ্রেণী এক শ্রেণী হলো অত্যাচারী জালিম শাসক শুনছেন দ্বিতীয় নম্বর হলো ধর্মের নামে যারা ভণ্ডমীর দোকান খোলে তারা আমি ইতিহাস শুনেছি গল্প বলছিলাম আরেকটা কথা এখানে বলি ইসলামের বয়স কত বলুন এটাও একটা ইসলামের দুশ্মনদের ষড়যন্ত্র প্রচার চালাচ্ছে ইসলাম নাকি দেড় হাজার বছরে আমি অন্য কোন ধর্মের বিষয়ে কারো বয়সও খুঁজতে যাই না কারো ধর্মীয় বিষয়ে কোন রকম পক্ষে বিপক্ষে আমার কোন কটুক্তি নেই কথা না এটা প্রেমের ব্যাপার আস্তার ব্যাপার ভালোবাসার ব্যাপার যার কাছে তার কথা থাকবে যাক শুনছেন কিন্তু বারবার আমাদের উপরে আঘাত দেওয়া হয়েছে হচ্ছে আগাবিতে আরো চরম ভাবে দিবার পরিকল্পনা চলছে শুনে রেখে দাও তোমরা যদি মনে করো যে আমরা ইসলাম ধরে আছি বলে ইসলাম আছে এটা তোমাদের চরম ভুল হবে ইসলাম কোন মানুষের উপর ডিপেন্ড করে চলে না ইসলামের ডিফেন্ড স্বয়ং সৃষ্টিকর্তা কুদরতি হাতে হিফাজতের দায়িত্ব করছে জোরে বলুন আমি কিছু ইতিহাস শোনাবো আপনারা অবাক হয়ে যাবেন শুনার পর কেউ কেউ প্রচার করছে ইসলাম নাকি দেড় হাজার বছরে আপনাদের জানার ইসলাম কত বছরে তাই উত্তর দিতে পারলেন না কুল কায়নাত যখন সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন তার মধ্যে থেকে এই পৃথিবী নামক গ্যালাক্সি কে গ্রহকে পৃথিবী নামক এই জায়গাকে আল্লাহ মানুষের পরীক্ষার হল করেছে পরীক্ষার হল পর্যন্ত পরীক্ষা দিয়েছেন পড়াশোনা করেছেন তো সাকসেসফুলের আগে একটা পরীক্ষা নেওয়া হয় না সবকিছুর আগে একটা পরীক্ষা নেওয়া হয় টেস্ট নেওয়া হয় মহান সৃষ্টিকর্তা আমাদেরকে একটা পরীক্ষা নেওয়ার জন্য এই পৃথিবীকে তৈরি করেছে আর এই পৃথিবীতে দুজন মানুষ এসেছিলেন প্রথম মনকে দুজন মানুষ তার আগে এই পৃথিবীতে কোন মানুষই ছিল না আর ধর্ম মানুষের জন্য হয় জীব জন্তু গাছপালা পশু পাখি চাঁদ সূর্য এদের জন্য ধর্ম নয় ধর্ম অর্থাৎ তোমার চলার রাস্তা তোমার চলার গাইড তোমার চলার পথ তোমার রাস্তা তো পৃথিবীতে দুটো মানুষ সৃষ্টিকর্তা বানালেন নব্বর আর আমিন একজনের নাম হলো আদম আলাই সালাম আর একজনের নাম হলো হাওয়া আলাই সালাম এই দুজনের থেকে পৃথিবীতে মানুষ জাতির বিকাশ আজও চলছে জোরে বলুন সুভান মুসলিম হোক হিন্দু হোক আদিবাসী হোক সাঁওতাল হোক বাগদি হোক খ্রিস্টান হোক দলিত হোক আরো হাজারো ধর্মের মানুষ রয়েছে যে ভাষাই হোক সবার শুরু কিন্তু এই প্রথম মানুষ বাপ আদম মা হওয়া থেকে আমরা সবার বাবা হলো বাবা সবার মা হলো মা হওয়া এই দিক দিয়ে আমরা হিন্দু মুসলিম দলিত আদিবাসী শিখ পাঞ্জাবি সবাই ভাই বোন শুনছেন তো এই বাপের দিক দিয়ে আমরা সবাই ভাই বোন আদিবাসী আমাদের ভাই দলিত আমাদের ভাই মথু আমাদের ভাই খ্রিস্টান আমাদের ভাই হিন্দু আমাদের ভাই কেন আমরা সবাই এক বাবা মার ছেলে বুঝতে পারছি একটু ভূমিকাটা বলেন বাপের ছেলেরা আস্তে আস্তে বড় হয়েছে সংসার বড় হয়েছে প্রথম জোড়া জোড়া ছেলে হতে একটা ছেলে একটা মেয়ে এলাকা বিস্তার করছে বাড়তে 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 এক এক ছেলের এক একটা পছন্দ হয়ে গেছে এক এক ছেলের এক একটা মত এক একটা ছেলের এক একটা অ্যাকসেপ্ট হয়ে গেছে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা আমাদের পাপের পছন্দের উপরে আজও আছি জোরে বলুন সুভান আরো জোরে বলুন সুভান কেন বাপ আদমও ছিল একত্রবাদ এক আল্লাহর বিশ্বাসী মা হাওয়াও ছিল একত্রবাদ এক আল্লাহর বিশ্বাসী জোরে বলুন সুভান বাপ আদমও বলেছে প্রভু একজন মা হাওয়াও বলেছে মালিক একজন আর ইসলামের প্রথম কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহ এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো এলাহা নাই মালিক নাই প্রভু নাই জোরে বলুন সুবহান সুবহান আরে দুখানি গালি যায় আমরা ভারতীয় তাই তো নাকি না বটে খ্যাসিন আমি তো সতানে নামাজ পড়ি বেরি ভাইয়ের আমার খাবার রেডি করেছিল বসেও ছিলাম গরম গরম ভাত চিন্তা করলাম এই সকালে যদি ভাত খাই একটু ঘুম পাবো কিন্তু আপনার হয়তো অভ্যস্ত থাকতে পারে ওই জন্য আবার বেচারি এনে দিল সামনে আবার ঢেকে দিয়ে চলে এলাম কিন্তু একটা ডাব খেয়েছে আপনার গ্রামে আলহামদুলিল্লাহ বলে যা খেয়েছে মালিক শুক্রিয়া কিন্তু আমার এখনো আছে সবাই ক্ষমতা আছে দু তিন ঘন্টা এখনো বলতে পারবো কিন্তু আপনারা ঝিমিয়ে যাচ্ছেন গত রাত্রি একদিন জলসা ছিল প্রায় ঘন্টা চল্লিশ মিনিট রস করেছি ঘরে এসে পৌঁছেছি প্রায় সাড়ে এগারোটায় সাড়ে এগারোটা হয়ে যাওয়ার জন্যে কত রাত্রেও কিছু খাওয়া দাওয়া করিনি সেই কাল দুপুরে খাওয়া আপনি ভাববেন কি করে চলছে হা মানুষ খেয়েই মরে না খেয়ে মরে না এটা মাথায় ঘুত আমরা খেয়ে